ভারী সুন্দর মিষ্টি একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। এখন কিন্তু ব্যাঙ্গালোরে ওয়েদারটা সকালের দিকে একটু বেশ ভালোই থাকে, হাওয়া টাওয়া চলে, কিন্তু যত বেলা বাড়তে থাকে দেখি কেমন মেঘ মেঘ হয়ে যায়। এখন বাজে কটা বলো তো? সকাল প্রায় 8টার মতো। তো চলো রান্নাঘরে চলে যাই, হানির বাবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিই। আজকে যেহেতু রবিবার সেজন্য কাজের তাড়া নেই, ধীরে সুস্থে ব্রেকফাস্ট বানাচ্ছি। অনেক দিন পরে কিন্তু আবার লুচি বানালাম, লুচি করাই হয় না। হানির বাবা গতকাল ময়দা নিয়ে এসেছে, আমি অবশ্য করতেই চাই না লুচিটা, খুব কম করি, এই মাসে একবার কি দুবার এরকম করি। তো অল্প করে লুচি বানিয়েছি সবার জন্য, বেশি না, দুটো দুটো করেই করেছি। আর বানিয়েছি অল্প করে আলুর তরকারি। ছোটো আলুটা তো পাওয়া যায় না, তোমরা জানো, এই সময়টা পাওয়া যায় না, যখন পুরো শীতকাল চলে সেই সময় পাওয়া যায়। আর সেটাও পাওয়া যায় একেবারে হ্যাল মার্কেট যেতে হবে, সেখানেই পাওয়া যাবে। এরকম আমরা যেখানে থাকি এই ছোটোখাটো দোকানের মধ্যে এটা পাওয়া যায় না, যেটা আনতে গেলে বাজার চলে যেতে হবে। তো বড় আলুকে একটু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে সিটি মেরে, তারপরে একটু ভাজা ভাজা করে একটা আলুর দমের মতো করে দিয়েছি। তো চলো হানির বাবাকে দিয়ে আসি, এখান থেকে হানি খেয়ে নেবে। মানে হানির বাবার দুটো আর হানির দুটো লুচি রয়েছে এখানে। আর হানির বাবার এখন কাজ রয়েছে, চুল কাটতে যাবে, আর হানিকেও যেতে হবে চুল কাটতে। তো ওরা বেরিয়ে যাবার পরে আমি সবার প্রথমে করছি আমার ব্রেকফাস্ট, যেটা শুরু হয় এক কাপ গরম গরম দুধ চা দিয়ে। এটা না খেলে আমার তো একেবারেই হয় না। অনেকেই আছো সকালবেলা খালি পেটে লিকার চা খাও, কিন্তু আমার কেন যেন এনার্জি আসে না লিকার চা খেলে। চলো চা খেতে খেতে একটু ওয়েদারটা এনজয় করে নিই। এখন 9টার মতো বাজে, দেখো কি সুন্দর রোদ উঠেছে। আর এই সময় হানির বাবা নিয়ে এসেছে চিকেন, বললো যে চিকেন রান্না করো, একেবারে কিন্তু কষা কষা করে করতে হবে, ঝোল একদম রাখলেই চলবে না, কারণ অনেক দিন পরে ওর ইচ্ছে হয়েছে যে চিকেন কষা খাবে। তো আমি তো অতটা ভালো রান্না পারি না, যেটুকু পারি সেভাবেই করছি। তো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে করছি, পেঁয়াজ কেটে নিয়ে করছি না। তো দেখো এই যে চিকেন অল্প পরিমাণে নিয়ে এসেছে, রাতের দিকে আমরা কেউ চিকেন টিকেন খাই না। আর আলু ভেজে নিয়েছি, রাতের দিকে আগে খেতাম, এখন না বন্ধ করে দিয়েছি। এখন অল্প করে একবেলাই খাই, দুবেলা মানে রাতের দিকে খেলে পরের দিন কেমন যেন একটা গ্যাস গ্যাস ফিল হয়, হানির বাবারও হয় আমারও হয়। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে তো এখন রাতের দিকে খাওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি। আর রাতের দিকে মাঝে মাঝে রুটিও করি, ভাতটাই বেশি করি বলবো, রুটিটা একটু কম করি। রুটি আবার হানি খেতে চায় না সেজন্যই। তো চলো চিকেন কষা মোটামুটি হয়ে গেছে। আর নিয়ে এসেছিল মাছ, মাছটা গতকালের ছিল।
তো মাছ ভাজা করলাম, আর মাছের বলছে যে একটু করে ঝোল করতে, রাতের জন্যই করব। তো মাছ ভাজাটা না একটু কড়া করে করছি, কারণ এখানে না মাছে কেমন যেন একটা গন্ধ ফিল হয়, খেতে একদমই ইচ্ছে করে না যদি কড়া করে না ভাজা হয়। তো দেখো মাছটা কড়া করে ভেজে নিয়েছি। আজকে কিন্তু ঘরে বেশ ভালো কাজ রয়েছে, জামা কাপড়গুলোও ধুতে হবে এক এক করে, মানে রান্না করতে করতে মনে হয় যেন আরও কাজের কথা মাথায় চলে আসে, এরকম একটা অবস্থা হয়ে যায়। আর আরেকটা কাজও রয়েছে, আজকে একটু ডাক্তারখানাতেও যাব, শরীরটা বিশেষ একটা আমার কিছুদিন ধরে ভালো নেই, তো একটু চেক আপ করাবো। আর এই দেখো আমি কিন্তু সিম দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল করছি। আর 12 মাস কিন্তু এখানে সিম পাওয়া যায়, সিমের কোনো খামতি নেই, প্রচুর সিম পাওয়া যায়। আর একটু মোটা ধরনের পাতলা পাতলা চওড়া সিমটা দেখলাম দোকানে এসেছে, তো লোভ সামলাতে পারলাম না, এই ধরনের সিম এখানে দেখাই যায় না, বেশি ছোট ছোট সিমটাই দেখা যায়। তো এই সিমটা দিয়েই মাছের ঝোলটা রান্না করব। তো চলো রান্না বাড়ি করে আবার ফিরে আসছি। বাইরে যা মন্দিরের কাজের আওয়াজ হচ্ছে, তো তোমাদের চলো দেখাই। এই দেখো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এক সাইডে কিন্তু মন্দির হয়ে গেছে, এই জায়গাটায় আবার কি যেন ফোয়ারা টাইপের হচ্ছে। এই যে এই সাইডটায় হলো মন্দির, এটা তৈরি হয়ে গেছে, আবার কাজ হচ্ছে। তো সারা দিন কাজ চলছে, সকাল 7টার থেকে মন্দিরের কাজ শুরু হয়ে যায় আর বিকেল 5টা অবধি চলতে থাকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো রান্নাবাড়ি কাজকর্ম সব কিছু শেষ করলাম, এখন যাব স্নানে। আমার মেয়ে আর আমার বর গেছে চুল কাটতে, এই পর্দাটা না চলে আসছে, চুল কাটতে গেছে। হানিকে স্কুল থেকে বলেছে চুল সুন্দর করে ছাঁট দিয়ে আসতে, কারণ ওর টাক মাথায় চুল গজিয়েছে না, একেবারে খাড়া খাড়া হয়ে আছে, দেখতে ভালো লাগছে না। তো একটু ছাঁট টাট করিয়ে দেবে কানের পাশ টাশ দিয়ে। আর হানির বাবা তো চুল কাটবে। তো চলো আজকে না সকাল সকাল হানির বাবা একটা দারুণ ফুলের গাছ নিয়ে এসেছে, তো চলো আমার বাগানটা তোমাদেরকে একটু দেখাই। তো আমার মানি Plant গাছটা কিন্তু বেশ ভালো বড় হয়ে গেছে। আর যে ছিল ইসে গাছটা, এই যে করলা গাছটা ওপর দিয়ে হয়েছে, কিন্তু নিচের দিকটা আবার কেমন ড্রাই হয়ে গেছে, বুঝতে পারছি না। এই যে হলুদ রঙের ফুলটা দেখতে পাচ্ছ? ফোকাস না হলে না বড্ড ঝামেলা হয়ে যায়। এই যে ফোকাস নিয়েছে, এই দেখো হলুদ রঙের একটা নতুন ফুল গাছ এসেছে আজ সকালে। আর এই দেখো লঙ্কা দেখা যাচ্ছে, বড় বড় লাল লাল লঙ্কা হয়েছে, আর অনেক ফুল হয়েছে কিন্তু আমার এই ছোট্ট বাগানের মধ্যে। দেখো আর একটা নতুন গাছও নিয়ে এসেছে ওর বাবা, এই মাত্র পুঁতে টুতে গেল।
জল টল দিতে হবে আর জায়গাটা একটু পরিষ্কারও করতে হবে। আসলে কোথাও গেলে না গাছে জল দেওয়াটা যেভাবে আমরা দিই অন্য কেউ তো সেভাবে জল দেবে না, তো গাছগুলো এই জন্য ঝিমিয়ে গিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোট রাখছি। হানির আবার স্কুল আছে আগামীকাল, মানে এক্সাম শুরু হয়ে যাচ্ছে, পুরো 4 দিন এক্সাম হবে, ছুটি টুটি নেই কোনো, পরপর পরপর এক্সাম হবে। তো এখন যাব, খুব টায়ার্ড লাগছে, স্নান টান করে এসে আমরা একটুখানি ডিমার্টে যাব, কারণ মাসের বাজারও করতে হবে। সকাল সকাল ডিমার্ট যাব, চলে আসবো, মানে খাওয়া দাওয়া করে দুপুরে রান্না তো তাড়াতাড়ি করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হবে, টাটা।